আসসালামু আলাইকুম। আমি Engineer Naimur Rahman, Civil Engineering Field Experience এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে একটি মিটার বক্স কিভাবে ইনস্টল করা হয় এবং মিটার বক্সের ভিতরে কি কি কার্যপ্রণালী থাকে সেটা দেখাবার চেষ্টা করব। দেখুন, এখানে ড্রিল করা হচ্ছে। এখানে ড্রিলের মাথায় একটা লাল একটা কস্টেপ দেওয়া হয়েছে যাতে এটা বেশি ড্রিল না হয়ে যায়, যেহেতু আমাদের এটা লম্বা বিট। এই ড্রিল করে আমরা 10 নম্বর রয়্যাল প্লাগের সাহায্যে সেটা আটকাবো। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা উপায় এবং খুব স্ট্রং হয়। তো এটা হচ্ছে অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। রয়্যাল প্লাগ ছিদ্র করার পরে রয়্যাল প্লাগটা দিব, দিয়ে শিলা রেঞ্জের সাহায্যে সেটা টাইট করব এবং টাইট কম বেশি করা লাগতে পারে, কারণ কম বেশি না করলে সেটা লেভেল করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা স্পিড লেভেল অথবা হ্যান্ড লেভেলটা ব্যবহার করব এবং ভার্টিক্যালি এবং হরিজন্টালি দুইভাবেই সেই ওয়াটার লেভেলটা একেবারে 100-তে 100 হতে হবে। তাছাড়া ডোর শাটার খোলা কিংবা লাগানোর সময় খুবই জটিলতায় পড়তে পারেন আপনারা। সেক্ষেত্রে দুটাই চেক দিতে হবে। এবং এখন যেটা আমরা ক্যামেরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাসবার দেখতে পাচ্ছি। বাসবারের উপরে একটা গ্লাস প্লেটও দেওয়া আছে। গ্লাস প্লেটটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এখানে ব্যবহারকারীরা সরাসরি বৈদ্যুতিক শক না খায়, তাহলে একটা বড় দুর্ঘটনা করতে পারে। এর জন্য এটা প্রোটেকশন হিসেবে সামনে একটা গ্লাস প্লেট দেওয়া হয়েছে প্রোটেকশন হিসেবে। এবং এখানে দেখুন পাঁচটা বাসবার রয়েছে। পাঁচটা বাসবার হচ্ছে উপরের তিনটা তিন কালারের, যে লাল, হলুদ, নীল, লোড 1, লোড 2, লোড 3 এবং তার নিচেটা হচ্ছে নিউট্রাল এবং একেবারে ছোট নিচেরটা হচ্ছে আর্থিংয়ের বাসবার। এই হচ্ছে ভিতরে কার্যপ্রণালী। এবং আমার এই মিটারটিতে মোট 21টি পয়েন্ট আছে। আপনি যদি সিঙ্গেল ফেজের মিটার লাগান সেক্ষেত্রে আপনার 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি হলেও হবে। আর যদি আপনি থ্রি ফেজের লাগান মিটার, সেক্ষেত্রে আপনার 1 ফিট বাই 8 ইঞ্চি প্রয়োজন। তো আপনার ফ্ল্যাটের আকার অনুযায়ী থ্রি ফেজ হবে নাকি সিঙ্গেল ফেজ হবে সেটা নির্ধারণ করা হয়। তো আমাদের ফ্ল্যাটের আকার অনুযায়ী আমরা থ্রি ফেজটাই সিলেকশন করেছি এবং থ্রি ফেজ মিটার এখানে 21টি রয়েছে। আমরা সফলভাবে এটা ইনস্টল করেছি এবং উপরের লেভেলটা কম বেশি করতেছি পিছনে জাম দেওয়ার মাধ্যমে, গেটিস বা জাম যেটাই বলেন। দেখেন ওইখানে যে স্পিড লেভেল দিয়ে আমরা চেক করতেছি এটা ঠিক আছে কিনা এবং শাটার ঠিক মতো লাগতেছে কিনা। সবচেয়ে বড় বোঝার উপায় যে কীভাবে এটা ঠিক হয়েছে কিনা বা লেভেল ঠিক আছে কিনা সেটা হচ্ছে শাটার ঠিক মতো লাগছে কিনা। শাটার যদি ঠিক মতো না লাগে তাহলে বুঝতে হবে যে এখানে লেভেলটা ঠিক নেই। দেখুন শাটারটা ঠিক মতো লাগছে এবং খুলছে, তো ঠিক আছে। এভাবে আমরা বুঝতে পারলাম যে এটা ঠিক আছে। তো ইনস্টল শেষ। সবাইকে ধন্যবাদ। এভাবে আপনারা এটা বুঝে নেবেন যে কীভাবে এটা ইনস্টল হয় এবং ভিতরের কার্যপ্রণালী দেখার চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ।